হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? একটা গল্প নিয়ে আসলাম। গল্পটা খুবই ইন্টারেস্টিং। সাহেব তার স্ত্রীর সাথে বিশাল বড় বাসায় বসবাস করত। সেখানে একটা জি ছিল, মানে কাজের খালা। সে প্রতিদিন রুটিন মাফিক কাজ করত। কাজের খালা একটু সুন্দরী ছিল। সাহেবের সব ধরনের কাজ এবং মেম সাহেবের সব ধরনের কাজ কাজের খালাই করে দিত, তাদের রান্নাবান্নাও করে দিত। হঠাৎ কি জানি এক অসুখ, মেম সাহেবা মারা গেল। মেম সাহেবের শোকে সাহেব অসুস্থ হয়ে গেল। কাজের খালা কিন্তু আছে বাসায়, অনেক সুন্দরী, কাজ প্রপারলি করে, সাহেবকে অনেক চিকিৎসা সেবা করতে করতে সাহেব সুস্থ হয়ে উঠল। সাহেব মেম সাহেব কাজের ঝিয়ের বা খালার ব্যবহার খুবই সন্তুষ্ট, খুশি। কাজের খালাকে প্রস্তাব দিল একদিন। কি প্রস্তাব দিল? না, কোনো অবৈধ প্রস্তাব না, ভালো প্রস্তাব। বলল, আপনি আমাকে বিয়ে করবেন? কাজের খালা সাহেবের কাছে একটু সময় নিল, তারপরে আমাকে একটু ভাবার সময় দিন। কাজের খালা বাসায় গিয়ে ভাবলো, সাহেবকে বিয়ে করা ভাগ্যের ব্যাপার, কিন্তু অঢেল সম্পত্তির মালিক। পরের দিন সাহেবকে জানালো, হ্যাঁ আমি রাজি আপনার সাথে বিয়ে করতে। ধুমধাম করে বিবাহ হলো। পাড়া পড়শি আত্মীয় স্বজন সবাই আসলো। বিয়ে শেষ, তাদের সংসার চলছে খুবই ভালো। এক মাস পর কাজের খালার যে বান্ধবী ছিল, মানে কাজের খালার সাথে তার সাথে যারা যারা কাজ করতো, হঠাৎ করে একদিন তাদের দাওয়াত দিচ্ছে। অন্যান্য কাজের খালারা বর্তমান মেম সাহেবকে প্রশ্ন করলো, আপু আপনি তো এখন মেম সাহেবা, এখন কি কাজকর্ম করা লাগে? মেম সাহেবা হেসে হেসে বলল, আগে যে কাজগুলো করতাম বাসায়, এখনও সেই কাজগুলোই করি। আগে তো বেতন পেতাম, এখন সেই বেতনটাও পাই না। সবাই তো হেসে একাকার, সে এখন মেম সাহেবা, তারপর সে বেতনের আশায় বলে। তার কাজের অবস্থানটাই ভালো ছিল। আসলে গল্পটার মোরালিটি হচ্ছে, আপনার নজর, আপনার চিন্তা কত উচ্চতায়, আপনি যা চিন্তা করবেন, যা ভাববেন, সেটাই আপনার কাম্য হওয়া। প্রবাদ আছে, মুচির নজর সবসময় পায়ের দিকে থাকে, কার জুতাটা নষ্ট হয়েছে, কার জুতায় রং নাই, কে জুতায় সেলাই করবে, কে রং করাবে। আর লক্ষ্য করবেন, যারা জমিদারি প্রভাবশালী তাদের হাতে সাধারণত একটা লাঠি থাকে। তারা যেখান যায় লাঠিতে ভর করে যায়। স্টাইলটা থাকে জমিদার স্টাইল। ওয়েস্ট ইন্ডিয়ানরা যেমন বাংলাদেশ শাসন করত, তাদের হাতে লাঠি ছিল। বড় বড় অফিসারদের বিদায় ফেয়ারওয়েল অনুষ্ঠানেও দেখবেন যে তাদের হাতে লাঠি। লাঠিটা একটা ঐতিহ্য। কিসের ঐতিহ্য? জমিদারির ঐতিহ্য। তাই নজরটাকে উঁচুতে রাখুন। যত নজরটা উঁচু করতে পারবেন ততই আপনি সাকসেস। ধন্যবাদ সবাইকে।